কইয়ে গেলা গো? ও লাইলা, আমি কেমনে থাকবো রে? ও ভাবি, ও ভাবি গো, ও ভাবি, আমার লক্ষ্মী মরার কালে কি কই গেছে? লাশ কই ভাবি? আমি লাশ দেখবো না ভাবি, লাশ কই? ও ভাবি, লাশ কই? আমি লাশ দেখবো, আমি লাশ
লাশ এখানে তোর সামনে।
লাশ কই? লাশ আমি দেখবো না, লাশ কই?
কইলাম তোর লাশ আমার সামনে।
এইটা কোনো কথা? আপনার সামনে আমি লাশ কোথায়?
হারামিসা, তুই নিজে লাশ, তোরে পিটে আমি লাশ বানাবো। তুই আমার বরে জরা জরা কস লাশ কই? ওই আরেকটু হলে তুই দুর্ঘটনা করছিল, আল্লাহ বাঁচাইছে।
এইটা কোনো কথা? নিজের আপন বোন মারা গেছে, কোথায় আপনার বেদনা? অথচ আপনি আছেন জড়াজড়ি লইয়া।
আমার বোন যে মইরা লাশ হইছে, এটা তুই রুমার কোন চ্যানেলে দেখছস?
এইটা শুধু রুমা না, গ্রামে আরো অনেকে বলছে।
তোরে না মাইরা ভাত খাওয়ান যায় রে, তোরে স্যান্ডেলতে পারে কি করুম তুই জানোস না? গ্রামের তো ব্যক্তি জানে রুমা ফাও কথা কও, রুমার কথা কেউ চলে না, রুমার কথা কেউ বিশ্বাস করে না। তুই বিশ্বাস করছিস কি লিগা? এই আসলে তুই বিশ্বাস নিজেও করস নাই, তুই বিশ্বাস করার বান লইয়া আমার বোনে ধরা ধইরা আরেকটু হইলেই।
ছি ছি ছি, আপনার কত হীনমন মানসিকতা, এ কি বর্ণনা করা যায়? একটু নিজের আপন বোন যদি মিথ্যেও সংবাদ হয়, আপনি ভাই বোনের বিয়োগ বেদনায় পাগল হয়ে যাবেন। কোথায় আপনার সেই বিয়োগ বেদনা? হয়েছে ভাইয়া, রাখেন। এখন লাইলা কোথায়? লাইলার সন্ধান দেন।
লাইলার খোঁজ কি লিগা? লাইলারে জড়াই ধরে আবার কানবি নাকি?
ওরে ভাই, আপনি একটা মানুষ না পায়জামা আমার মাথায় আসে না। নিজের আপন বোনের মৃত্যুর খবর শোনার পরে রুমা কোক আর সুমা কোক, মিথ্যা হোক আর সত্য হোক, আপনার পাগল হয়ে যাওয়া উচিত।
আচ্ছা লাইলা কই? বাড়িতে আসে নাই?
না, বাড়িতে তো আসে নাই, ফোনটাও না সাথে নেই নাই, কই যে গেছে তুমি একটু খোঁজ নাও না, কই গেছে একটু দেখো।
এখন তোমার কি করণ দরকার? তোমার কইছে না ওরা বাড়ি থেকে বাইরে দিবা না, বাড়ি থেকে বাইরে যাওয়া মানে বুঝতে পারতেছো তো? ওইগুলো আবার একটা পাত্র ঠেক দিব, কিন্তু ওই পাত্র কিন্তু বিদেশ হয়ে যাবো। তুমি জানো এখন কেটা অঘটন করবো?
কোনো সমস্যা নাই, আমি তো আছি নাকি?
তুই আসত কি লিগা? তোর আসত দিয়ে আমি কি করতাম? তুই এখনো খাটে আসত কি লিগা? বাইরে যা দিকে,
দূর ভাই, আপনি এখনো খাড়াই রয়েছেন। শিগগিরই যান, লাইলার খোঁজ করেন, যদি সত্যি সত্যি বিষ খান।
হাই বাইরে দিকে।
ফাইজলামি করো না, তোরে না আমি জুতাতে পিটাইতে কি করতে পারি তুই জানোস না। ফাইজলামি করস তুই এখন আবার।
ভাবি দেখছেন আপনার স্বামীটা কিন্তু ভিলেন আছে।
তুমি তো খুব নায়ক হইছো, রুমা আপার কথা বিশ্বাস করে আমরা জড়াই ধরছো। হ্যাঁ,
দৌড় ভাবি, আপনি ঘর পোড়ার মধ্যে একটা চালতে পোড়া দিতে আছেন।
ও তুমি বাজে কাম করবা আর আমি কিছু কইতে পারবো না, তাই না?
সাক্ষী মার মুখ আরে এখন সে তো নাই। আচ্ছা, এই যে কোনো বাজে কাজ হইলো, একটা মানুষের মৃত্যু সংবাদে আপনার জড়াই ধরে আমি বিলাপ প্রকাশ করছি নাকি?
এই তোর বিলাপ প্রকাশ, তুই যাবি এখান থেকে, জারুনি আসো।
তুমি থামো, তোমারে কিন্তু আমি খুব ভালো করে চিনি। এখন নাই তুমি লায়লার পিছনে ঘুরো, একটা সময় কি করতা, একটা সময় এহেন ওহেন থেকে আমার সিপাই সিপাই থেকে দেখতা না, তোমার চরিত্র কেমন এইটাও আমি খুব ভালো করে জানি।
তোমার নষ্ট হচ্ছে কেন করছে? একটা সময় সে কি করতো না করতো।